আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কয়েকদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি ঘটনা ঘটেছে আপনারা অনেকে দেখেছেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বিভিন্ন হলগুলোতে বিশুদ্ধ পানির জন্য ফিল্টার বসিয়েছিল। সুপেয় পানির জন্য তারা হলগুলোতে ফিল্টার বসিয়েছিল, সেগুলো ভেঙে দিয়েছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং বাম ছাত্র সংগঠনগুলোর ক্যাডাররা। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ভিডিওতে এসেছে, বিভিন্ন নিউজে এসেছে। যে ঘটনা ঘটিয়েছে এমন মুহূর্তে যখন ছাত্র শিবির ইচ্ছে করলে বাংলাদেশ থেকে যত বামরাম আছে সব পিটিয়ে ভারতে পার্সেল করে দিতে পারে। এরা বাম নামে মাত্র বাম, মূলত এরা ভারতের ব্রাহ্মণ্যবাদী, হিন্দুত্ববাদী, তাদের দোসর। সেই আদর্শে তারা আদর্শিত, তারা ভারতের এজেন্ট হিসেবে কাজ করে। 5 আগস্টের পরও এত বড় দুঃসাহস তারা দেখাতে পারছে। আর ছাত্র শিবিরের ধৈর্যের ব্যাপারে চিন্তা করা যায়, তাদের ধৈর্যটা কত বড় ধৈর্য। 5 আগস্টের পরে জামাত শিবির ইচ্ছা করলে রাষ্ট্র ক্ষমতা দখল করে নিতে পারত, সরকার গঠন করতে পারত ইচ্ছে করলে। এটা পেট্রোনাইজ করেছে, অর্গানাইজ করেছে জামাত শিবির, যার কারণে একটি বড় বিপ্লব সফল হতে পেরেছে, এটা সবার জানা। যার কারণেই 4 আগস্ট 2024-এ শেখ হাসিনা জামাত শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করেছে নির্বাহী আদেশে, এবং তার 15.5 বছর আমলে জামাতের শীর্ষ নেতাদেরকে মেরে ফেলেছে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে। 15.5 বছর কাদেরকে বেশি নির্যাতন জুলুম করেছে সেটা বিশ্ববাসী জানে, এবং কাদেরকে নিষেধ করলো কিসের কারণে সব জানে। জামাত শিবিরের যে সফলতা সেটা সকলের জানা, যে এই যে বিপ্লব হয়েছে, যেটাকে বলা হয়ে থাকে ফরাসি বিপ্লবের থেকেও বড় একটা বিপ্লব হয়েছে জুলাইয়ে 2024, এটাকে সফল করেছে, এটাকে বাস্তবায়ন করেছে জামাত ইসলাম শিবির। তো আজকে আমরা যে ঘটনা দেখতে পাচ্ছি, ইসলামী ছাত্র শিবির ছাত্রদের কল্যাণে কাজ করবে। সকল ছাত্র সংগঠনের নিয়মটা কি? ছাত্র সংগঠনের নিয়মটা হচ্ছে ছাত্রদের কল্যাণমূলক কাজ করবে, ওয়েলফেয়ারমূলক কাজ করবে, তাদের ভর্তির ব্যাপারে সহযোগিতা করবে, লেখাপড়ার ব্যাপারে সাহায্য করবে। তারা যদি কেউ আর্থিক সমস্যায় পড়ে তাদের সহযোগিতা করা, লেখাপড়া যাতে করতে পারে, বই খাতা কিনে দেওয়া, ভর্তির ফি দেওয়া, ভর্তির ফি, পরীক্ষার ফি দিয়ে দেওয়া, অসুস্থতা চিকিৎসার সহযোগিতা করা, রক্তদান করা, পানি খাওয়ার ব্যবস্থা করা, ইফতার পার্টি করে তাদের সহযোগিতা, দাওয়াত করা, তাদেরকে ইফতার খাওয়ানো, বিভিন্ন অনুষ্ঠান করে খাওয়ানো, বিভিন্ন উপহার সামগ্রী দেওয়া, খোঁজখবর রাখা, নিরাপত্তার বিষয়টাও মাঝে মাঝে খেয়াল রাখা। তো সকল কিছু মিলিয়ে মিলিয়ে একটা কল্যাণমূলক কাজ করবে ছাত্র সংগঠনগুলো। এগুলি ছাত্র সংগঠনগুলোর কাজই হচ্ছে এগুলো। কিন্তু ছাত্র শিবির সেই কাজটা করতে গিয়ে তাদেরকে গালিগালাজ করা হলো পাকিস্তানি বলে, আলবদর, আল শামস, রাজাকার, এটা সেটা আবল তাবল কথা বলে। আবার তারা যে লক্ষ লক্ষ টাকা খরচ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে বিশুদ্ধ পানির জন্য যে ফিল্টারগুলো বসালো, সেগুলো ভেঙে দিল। 5 আগস্টের পরেও সেই দুঃসাহস তারা দেখাতে পারল। আপনারা জানেন যে এতে সর্বোচ্চ তাদের অবদান ছিল এখানে, যে পানির ফিল্টারের জন্য তারা ইউনিভার্সিটি ভিসির কাছে গিয়েছিল, প্রশাসনের কাছে, তারা বলেছে তাদের কাছে ফান্ড নেই। তখন ছাত্র শিবির ফান্ড ম্যানেজ করে সেগুলো বসিয়েছিল। তাহলে কি তারা ওই পানির বদলে মদ খেতে চায় যারা ভেঙে দিয়েছে? এবং ছাত্র শিবির দিয়েছে, তারা কেন দিতে পারল না আগে? এখানে সকল ছাত্রছাত্রী যার ইচ্ছা পানি খাবে, যার ইচ্ছা খাবে না। আমরা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সুপেয় পানি, বিশুদ্ধ পানির অভাব বোধ করি। আমার নিজের ইউনিভার্সিটিতে, আমি যে একটি ইউনিভার্সিটির স্টুডেন্ট এখনও আছি, সেখানে আমরা দেখি যে এরকম পানি বিশুদ্ধকরণের ফিল্টার নেই। আমি ব্যাগে করে পানি নিয়ে যাই, কয়েকজনে খেয়ে ফেলে। এরকম ঘটনা গত দুদিন আগেও হয়েছে। তো পানি বিশুদ্ধকরণের জন্য ফিল্টার বসিয়েছে, লক্ষ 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 টাকা খরচ করে, পরিশ্রম করে সেটা ভেঙে দিয়েছে, তা আবার ছাত্র শিবিরের। এই সময় 5 আগস্টের পরেও এটা কিভাবে কল্পনা করা যায় বাংলাদেশে? ছাত্র শিবিরের ধৈর্যটা কত বড়? আমরা আশা করি এই সন্ত্রাসীদেরকে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং বামরাম নামের যারা ভারতীয় হিন্দুত্ববাদের দোসর, ভারতীয় এজেন্ট, তাদেরকে গ্রেফতার করে বিচারের আওতায় আনা উচিত। আসসালামু আলাইকুম।